এই জন্য আমি বহু বক্তব্যে বলেছি, আজকেও আপনাদের সামনে বলে যাচ্ছি, একটা মসজিদে এসি দান করলে জানে কি হবে, একটা মসজিদে টাইলস কিনে দেওয়ার টাকা দিলে জানে কি হবে, একটা মসজিদে ছাদ ঢালাইয়ের জন্য রড কিনে দিলে জানে কি হবে, একটা মসজিদে ফ্যান লাইট কিনে দিলে জানে কি হবে, একটি ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আলিফ বা তা সা শিখানোর ব্যবস্থা করার জন্য চক ডাস্টার বোর্ড কায়দা কোরআন ইমাম মুয়াজ্জিনের বেতনের ব্যবস্থা করে দিলে মসজিদে এসি কিনে দেওয়ার চাইতে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, মসজিদে টাইলস কিনে দেওয়ার চাইতে ওয়াল্লাহে আল্লাহর কসম, মসজিদে রড কিনে দেওয়ার চাইতে ওয়াল্লাহে আল্লাহর কসম, ভাঙ্গা মসজিদ, জীর্ণ শীর্ণ মসজিদে আলিফ বা তা সা শিখে দেওয়ার ব্যবস্থা করলে বেশি নাকি হবে? হতে হবে। এটাই কোরআন। এই কোরআনের মূল্য সমাজে থাকতে হবে, মসজিদে থাকতে হবে। আবাল বৃদ্ধ বনিতা সবাইকে কোরআন শিখতে হবে, সবাইকে সকাল সন্ধ্যা কোরআন পড়তে হবে, সবাইকে কোরআন বুঝার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হতে হবে প্রতিদিন। মুসলমানের বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয়, ওই বাড়ি কবরের চাইতে অন্ধকার, কল্পনা করা যায় না, অসম্ভব। আর যেই মসজিদ কমিটি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারবে না, ওই মসজিদ কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে।